Mahabharat.
আপনি বিনা কারণে সংকোচবোধ করেছিলেন পিতা মহারাজ। আপনার অঙ্গীকার করার সম্পূর্ণ অধিকার ছিল যে মাতা সত্যবতীর জ্যেষ্ঠ পুত্রই রাজত্ব করবে।
কিন্তু পুত্র,
আমি হস্তিনাপুরের রাজসিংহাসনের পুত্র নই, আপনার পুত্র আমি। আপনার সুখের সেবা করাই আমার কর্তব্য, আর ওই কর্তব্য পালন করবার জন্যই আমি ব্রহ্মচর্য পালনের প্রতিজ্ঞা করেছি।
না না, এমন ভীষণ এই রকম ভয়ঙ্কর প্রতিজ্ঞা পুত্র, না দেবব্রত, না।
ভুলে যান পিতা মহারাজ।
কি করে ভুলে যাব পুত্র, কি করে ভুলে যাব যে তুমি আমার আনন্দের জন্য নিজের জীবনের সমস্ত সুখকে ত্যাগ করে দিয়েছ।
কিন্তু পিতা মহারাজ, আপনার আনন্দেই তো আমার জীবনের সমস্ত সুখ আছে। ভুলে যান পিতা মহারাজ।
কিন্তু আমি এটা কেমন করে ভুলে যাব পুত্র, যে রাজ সিংহাসনের বিষয়ে ভরতবংশীয়দের স্বয়ং শকুন্তলা পুত্র মহারাজ ভরতের থেকে ঐতিহ্য চলে আসছে, যে রাজ সিংহাসনের অধিকার জন্মের জন্য নয়, কর্মের জন্য পাবে, আর যে এখনো জন্মায়নি তার আবার কর্ম কি?
কিন্তু রাজার একটা কর্তব্য এটাও হয় মহারাজ, যে তার নিজের প্রজাদের অধিকারকে রক্ষা করে।
রাজার এই কর্তব্য অবশ্যই আছে পুত্র, কিন্তু আমি আমার কোন অধিকারকে রক্ষা করিনি।
আমার পিতা মহারাজ, আপনি আমার একটা অধিকার রক্ষা করছেন না।
তুমি একই কথা বলছো পুত্র?
আপনি আমার অঙ্গীকার করার অধিকারকে রক্ষা করছেন না পিতা মহারাজ।
তুমি তো আমাকে অবাক করে দিলে পুত্র। এখন এর আগে আমি আর কি বলবো? তুমি তো ও কাজ করেছো যা জগতে সবাই মনে রাখবে। এর জন্য তোমার পিতা তোমাকে আশীর্বাদ করছে। সুখ আর দুঃখ, শান্তি আর অশান্তির মাঝখানে দাঁড়িয়ে শান্তনু তোমাকে এই বরদান দিচ্ছি, যতদিন তুমি স্বয়ং ইচ্ছা না করবে মৃত্যু লোক ত্যাগ করে যাবে না। পুত্র ভীষ্ম, তোমার নাম সদাই অমর হয়ে থাকবে। তুমি যতদিন চাইবে বেঁচে থাকবে, আর মৃত্যু তোমার ইচ্ছে ছাড়া তোমার কাছে আসবে না।
মাতা, পিতা মহারাজকে বুঝিয়ে বলুন যে আমার সাথে যে ন্যায় হয়েছে বা অন্যায় হয়েছে সেটা স্বয়ং আমিই করেছি। প্রণাম মাতা, প্রণাম পিতা মহারাজ।
আজ থেকে আমরা দেবব্রতকে ভীষ্ম নামে ডাকব আর্যপুত্র।
শুধু আমরাই নয়, ত্রিলোকের সবাই ওকে ভীষ্ম নামেই ডাকবে আর ভীষ্ম নামেই ওকে চিনবে।
মহাভারত মহাভারত ও মহাভারত।